নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো দড়ি বাঁধার ঝামেলা ছাড়াই প্রেসার কুকারের সাহায্যে জামা কাপড় শুকিয়ে দেখেছেন? ফোনের মধ্যে রাবার ব্যান্ড দেবেন কিসের জন্য? কিভাবে বেলন চাকি ব্যবহার করলে বছরের পর বছর আপনারা ব্যবহার করতে পারবেন? নেল পলিশ আপনারা কিভাবে ব্যবহার করলে সহজে শুকিয়ে যাবে না? কাটা যে কোনো সবজি কিভাবে রাখলে আপনারা বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন? তাছাড়াও রয়েছে আরও বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি একটা ক্যালেন্ডার। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো ক্যালেন্ডারের ব্যবহার করে থাকি। তবে যখন ক্যালেন্ডারগুলো একদম নতুন থাকে, ব্যবহার করা হয় না, সেক্ষেত্রে দেখবেন যখন আমরা কোনো জায়গার মধ্যে ক্যালেন্ডারগুলো লাগানোর জন্য যাই, ক্যালেন্ডারটা কিন্তু খোলা মাত্রই দেখা যায় এইভাবে করে মুড়িয়ে যায়, কোনোভাবেই কিন্তু সেটা সোজা থাকে না। তো বারবার এরকম হলে আমাদের নিজেদেরও কিন্তু বিরক্ত লাগে। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, প্রথমে ক্যালেন্ডারটাকে এইভাবে করে উল্টো করে নেবেন। এবার ওপরের সাইড থেকে আপনারা এইভাবে পুরো ক্যালেন্ডারটাকে মুড়িয়ে দেবেন। চাইলে আপনারা এভাবে কিছুক্ষণের জন্য রেখেও দিতে পারেন, তবে আমি এভাবে করে এক মিনিট মতো রেখেছিলাম। তারপর ক্যালেন্ডারটাকে খুলে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে ক্যালেন্ডারটা খোলার সাথে সাথেই মুড়িয়ে যাচ্ছিল, এখন কিন্তু আর সেই সমস্যাটা হচ্ছে না। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় আপনারা কিন্তু এই টিপসটা একবার হলেও ফলো করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ফোন চার্জ দেওয়ার জন্য প্রত্যেকেই কোনো না কোনো সুইচ বোর্ডের ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন বাইরে যদি কোথাও যায় বা হয়তো বাড়িতেও অনেক সময় যেখানে ফোন চার্জ দিই আশেপাশে কোনো হোল্ডার থাকে না যেখানে আমরা ফোনটাকে রেখে চার্জ দেব। তখন দেখবেন চার্জ দেওয়ার সময় সমস্যা হয়, যার কারণে অনেকেই আমরা কি করি, ফোনের যে অ্যাডাপ্টারটা থাকে চার্জারের, তার মধ্যেই কিন্তু এইভাবে করে চার্জ দিই। তবে সমস্যাটা কি হয়, এইভাবে যদি চার্জ দেওয়া হয় ফোনটা যদি কোনোভাবে ওপর থেকে পড়ে যায় সেক্ষেত্রে ফোনটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে যখনই আপনারা ফোন চার্জ দেবেন, যদি আশেপাশে কোনো হোল্ডার না থাকে সেক্ষেত্রে আপনারা একটা কাজ কিন্তু করতে পারেন। তো সবার প্রথমে আমি ফোনটাকে খুলে নিচ্ছি, চার্জারের অ্যাডাপ্টারের যে তারটা থাকে সেটাও খুলে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। আমাদের প্রত্যেকেরই বাড়িতে রাবার ব্যান্ড রয়েছে, যেগুলো আমরা ব্যবহার করি না, একটু ঢিলে ধরনেরই নেওয়ার চেষ্টা করবেন। এবার ফোনের মধ্যে আমি এইভাবে লম্বা করে রাবার ব্যান্ডটাকে পরিয়ে দিয়েছি। এবার রাবার ব্যান্ডটাকে নিচের সাইড থেকে এভাবে অ্যাডাপ্টারের মধ্যে প্রথমে পরিয়ে দিলাম, তারপর চার্জারের যে তারটা রয়েছে সেটাও কিন্তু এইভাবে সেট করে নেব। এইভাবে যদি আপনারা ফোনটা চার্জ দেন, যদি আশেপাশে কোনো সুইচ বোর্ডের হোল্ডার নাও থাকে সেক্ষেত্রে দেখবেন কোনো সমস্যা হবে না, ফোনটা কিন্তু এখান থেকে কোনোভাবেই পড়বে না। রাবার ব্যান্ডটা দিয়ে আটকে দেওয়ার কারণে এটা কিন্তু টাইটভাবে আটকে থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি নেল পলিশ। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কোনো না কোনো নেল পলিশের ব্যবহার করে থাকি।
তবে আমাদের অনেকেরই কাছে যেহেতু অনেকগুলোই নেল পলিশের কালেকশন থাকে, যার কারণে দেখা যায় অনেক সময় নেল পলিশগুলো বসে যায়, তখন সেই নেল পলিশ কিন্তু আমরা ব্যবহার করতে পারি না, যার কারণে অনেকে আমরা নেল রিমুভার দিয়ে এটাকে একটু গলিয়ে নিই। তবে সবার কাছে সব সময় নেল রিমুভার থাকে না, তো যার কারণে কি হয় তখন নেল পলিশটাও ব্যবহার করা হয় না, আর অতিরিক্ত যখন বসে যায় তখন সেই নেল পলিশটা ফেলেও দিতে হয়। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল, তবে অতিরিক্ত গরম জল কিন্তু এটা নয়। এবার নেল পলিশের যে বোতলটা রয়েছে এই জলের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। এইভাবে করে রেখে দেবেন আপনারা দশ মিনিটের জন্য। তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি আমি পাঁচ মিনিট মতো রেখে আপনাদের দেখাচ্ছি।
কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে, নেল পলিশের বোতলটা এখান থেকে আমি তুলে নিয়েছি। এবার এই যে বোতলটা রয়েছে হাতের তালুর মাঝখানে রেখে এইভাবে হালকাভাবে একটু ঘষে নেবেন, যাতে করে নেল পলিশটা ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার ঢাকনাটা খুলেও দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে কিন্তু নেল পলিশটা অনেকটাই বসে গেছিলো, এখন কিন্তু সেটা অনেকটাই ঠিক হয়ে গেছে। তবে আপনাদের যদি এমার্জেন্সি থাকে, একদম প্রয়োজন থাকে নেল পলিশের, যদি শুকিয়ে যায়, সেক্ষেত্রে একবার হলেও এই টিপসটা আপনারা ফলো করে দেখবেন। আশা করছি আপনাদের কিন্তু এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি অর্ধেকটা শসা আর নিয়েছি অর্ধেক পেঁয়াজ। আমরা যখন কোনো কিছুতে ব্যবহার করি শসা বা পেঁয়াজ, অনেক সময় কি হয় পুরোটা হয়তো আমাদের প্রয়োজন হয় না, কিছুটা প্রয়োজন হয়, সেক্ষেত্রে কি করি বাকিটা কেটে রেখে দিই। তবে এইভাবে যদি সকালে কেটে রাখা হয় বিকেলেই দেখা যায় যে কাটা অংশটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করে, আর যদি এক থেকে দুদিন থেকে যায় অনেক সময় কি হয় এটা কিন্তু পচেও যায়। যার কারণে কি হয় আমরা অনেক সময় কিছুটা বাদ দিয়ে তারপর ব্যবহার করি। তবে এতে কি হয় জিনিসটা নষ্ট হয় আর বাকিটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারি না অনেক সময়। তো এই ধরনের যদি আপনারা কোনো শসা বা পেঁয়াজ কেটে রাখেন সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণের তেল। এখানে সর্ষের তেল নিয়েছি, সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। কাটা যে অংশটা রয়েছে তার মধ্যে এভাবে ভালো করে একটু লাগিয়ে নেবেন, এতে কি হবে একটা তেলের আস্তরণ হয়ে যাবে। তবে এটা কিন্তু ডাইরেক্ট খোলা অবস্থাতে এইভাবে রাখা যাবে না, আপনারা কোনো বক্স বা কন্টেনার নিয়ে নেবেন, তার মধ্যে এইগুলোকে রেখে দেবেন। এইভাবে চাইলে আপনারা ফ্রিজে রাখতে পারেন। যদি দু সপ্তাহ রাখেন না কেন কোনোভাবেই কিন্তু শুকিয়েও যাবে না, পচেও যাবে না। আর যদি ফ্রিজ ছাড়া রাখেন সেক্ষেত্রে দেখবেন এটা কিন্তু দশ দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি এখানে কোলগেট। বেশ কিছুটা পরিমাণের কোলগেট আমি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই দিয়েছি। এক টুকরো লেবু নিয়েছি, এখান থেকে আমি দেড় চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। তবে চাইলে এখানে ভিনিগারেরও ব্যবহার করতে পারেন, তবে যদি লেবুর রস দেন সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন লেবুর রসটাও কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার চামচের সাহায্যে খুব ভালোভাবে এই উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে যেহেতু টুথপেস্টের সাথে লেবুর রস দেওয়া হয়েছে, যার কারণে মেশাতে মেশাতে দেখবেন এটা কিন্তু অনেক বেশি ফুলে উঠবে। তো এই মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা আপনারা চাইলে কিন্তু স্টোর করে রাখতে পারবেন না, সাথে সাথেই ব্যবহার করতে হবে। তো আপনারা প্রত্যেকেই কিন্তু সোনার কোনো না কোনো জিনিসের ব্যবহার করে থাকি, যেগুলো রেগুলার ব্যবহার করা হয়। অনেক সময় দেখবেন সোনার মধ্যে একটা কালচে ভাব চলে আসে, ঘামের কারণে হোক বা ধুলো নোংরার কারণে। অনেকেই আমরা কি করি, দোকানে নিয়ে যাই, সোনার জিনিস আমরা পরিষ্কার করিয়ে নিয়ে আসি। তো আপনারা এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে তার মধ্যে আপনাদের যে কোনো ধরনের সোনার জিনিসকে এভাবে কিছুক্ষণের জন্য ডিপ করে রেখে দেবেন। আমি এইভাবে করে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর এখান থেকে আমি এই লোহাটাকে তুলে নিচ্ছি। অনেক সময় দেখবেন আমরা গলার মধ্যে যে সোনার চেন ব্যবহার করি বা হয়তো কানের দুল ব্যবহার করে থাকি, যেগুলোতে দেখবেন অনেক সময় ডিজাইন থাকার কারণে নোংরাও জমে থাকে। তো যার কারণে এখানে একটা পুরনো ব্রাশ নিয়েছি, ব্রাশের সাহায্যে আমি হালকাভাবে ঘষে নিয়েছি, খুব বেশি ঘষাঘষির প্রয়োজন নেই। তারপর বেশ কিছুটা জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই লোহাটা কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর আগে লোহাটা কীরকম ছিল সেটাও আপনাদের দেখিয়েছিলাম, আর এখন কিন্তু নিজেরাই দেখেই বুঝতে পারছেন যে আগের তুলনায় এই সোনার গ্লেজটা কতটা সুন্দর চলে এসছে। বাড়িতেই কিন্তু খুব সহজেই দোকানে না নিয়ে গিয়ে আপনারা যে কোনো ধরনের সোনার জিনিস এইভাবে পলিশ করে নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এর প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি কোনো না কোনো মিষ্টি নিয়ে আসা হয়ে থাকে। তবে অনেক সময় দেখা যায় আমরা কিন্তু নিয়ে আসার সাথে সাথে কেউই ফ্রিজে রাখি না, বা অনেক সময় দেখা যায় ফ্রিজ থেকে বের করেও যদি রাখি হয় কিচেন স্ল্যাবের মধ্যে রাখি বা কোনো টেবিলের মধ্যে রেখে দিই। তবে সমস্যাটা কি হয়, এখন যেহেতু বর্ষার সময় দেখবেন পিঁপড়ের উপদ্রব কিন্তু অনেকটাই থাকে। যে কোনো মিষ্টি জিনিস রাখলেই দেখা যায় পিঁপড়ে ধরে যায়। তো আপনারা একটা পাত্র নেবেন, তার মধ্যে মিষ্টির পাত্রটাকে রেখে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের জল। এইভাবে যদি আপনারা যে কোনো মিষ্টি জিনিস রাখেন দেখবেন কোনোভাবেই কিন্তু পিঁপড়ে ধরবে না। জলটা দেওয়ার কারণে ওপর থেকে এভাবে একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা বেলন চাকি। রুটি করার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু বেলন চাকির ব্যবহার করে থাকি, বিশেষ করে কাঠের যে বেলন চাকিগুলো থাকে। অনেক সময় দেখা যায় কোনো কারণবশত যদি ধুয়ে দিই, সেক্ষেত্রে সকালের দিকে হোক বা যদি কোনো রুটি বা পরোটা বানানো থাকে, সেক্ষেত্রে সমস্যাটা কি হয়, কাজের তাড়া থাকলে দেখবেন ভেজা যে বেলন চাকি থাকে সেটাই কিন্তু কোনোভাবেই আমরা রুটি বা পরোটা বেলতে পারি না। তো এমার্জেন্সি থাকলে আপনারা কি করবেন, গ্যাসটাকে অন করে নেবেন, মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে করে বেলনটাকে হালকাভাবে ঘুরিয়ে নেবেন। তবে গ্যাসের একদম সামনে রাখবে না, একটু উঁচুতে রেখেই কিন্তু কাজটি করবেন। আর এইভাবে করলেই দেখবেন আস্তে আস্তে কিন্তু এই বেলনটা শুকিয়ে যাবে, খুব বেশিক্ষণ কিন্তু সময়ও লাগবে না। অনেক সময় রাত্রেবেলায় যদি বেলন চাকি ধুয়ে দেন কোনো কারণবশত, সেক্ষেত্রে হয়তো রৌদ্র থাকে না, আর যদি পাখার হাওয়াতে শুকাতে যান দেখবেন অনেকক্ষণই সময় লেগে যায়। তো হাতে যদি সময় না থাকে
এইভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই বেলন বা চাকিটাকে শুকিয়ে নিতে পারেন। তো এইভাবে করে আমি বেলনটাকে শুকিয়ে নিয়েছি, ঠিক একইভাবে চাকিটাকেও কিন্তু শুকিয়ে নেব।
বো।
কাজটি করবেন, গ্যাসের ফ্লেমটাকে লোতে বা মিডিয়ামে রাখবেন আর হাতটা একটু উঁচুতে এভাবে করে ধরে আপনারা একটু সাবধানে কাজটি করবেন, তাহলে হাতে গরম লেগে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। তবে বেলন চাকিটা এইভাবে যদি আপনারা শুকিয়ে নেন তাহলে দেখবেন খুব বেশিক্ষণ কিন্তু অপেক্ষাও করতে হবে না। তো এইভাবে করে চাকিটার উল্টো সাইডটাও একটু আমি গ্যাসের মধ্যে দিয়ে শুকিয়ে নিচ্ছি। যদি কাঠের জিনিস ভেজা থাকে সেক্ষেত্রে দেখবেন ফাঙ্গাস ধরে যায়, যার কারণে সহজে পচে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে বেলন চাকিটাকে শুকিয়ে নিয়েছি। এবার যদি আপনাদের কাজের তাড়া থাকে, বেলন চাকি ভেজা থাকে, সেক্ষেত্রে এই টিপসটা ফলো করে আপনারা খুব সহজে শুকিয়ে নিতে পারেন। এবার যদি আপনারা এই বেলন চাকি দিয়ে রুটি বেলেন তাহলে কিন্তু আর কোনোই সমস্যা হবে না, ঠিকঠাকভাবে আপনারা রুটিটা কিন্তু বেলেও নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো আমাদের বেলন চাকি নিয়ে, বেলন চাকি যখন আমরা ধুয়ে দিই দেখবেন কি করি, বেলন চাকিটাকে একটু ভালোভাবে শুকিয়ে তারপর কিন্তু রেখে দিই। তবে এখন যেহেতু বর্ষার সময় কাঠের যে কোনো জিনিস যদি ধুয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কি হয় দেখা যায় যে ফাঙ্গাস ধরে যায়, যার কারণে এই কাঠের যে কোনো জিনিস হতে পারে যেগুলো ফাঙ্গাস ধরার কারণে দেখা যায় সেটা কিন্তু আস্তে আস্তে পচে যেতে শুরু করে, আমরা কিন্তু বেশি দিন আর ব্যবহার করতে পারি না। তবে আপনারা যখনই কাঠের কোনো জিনিস রাখবেন, বিশেষ করে বেলন চাকি, তো কী করবেন, ভালোভাবে প্রথমে ধুয়ে নেওয়ার পর শুকিয়ে নেবেন, তারপর এর মধ্যে দিয়ে দেবেন সামান্য পরিমাণের সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। কাঠের যে কোনো জিনিসের ফাঙ্গাস ধরা আটকানোর জন্য সর্ষের তেল খুব ভালো কাজ করে। তো তেলটাকে দেওয়ার পর খুব ভালোভাবে আমি প্রথমে বেলনের মধ্যে মাখিয়ে দিয়েছি, তারপর এই চাকিটার মধ্যেও ভালোভাবে মাখিয়ে দেব। এইভাবে মাখিয়ে নেওয়ার পর আপনারা কিছুক্ষণের জন্য রৌদ্রের মধ্যে রেখে দিতে পারেন, আর যদি রৌদ্র না থাকে সেক্ষেত্রে আপনারা গ্যাসের মধ্যে হালকাভাবে গরম করে নেবেন। তারপর যদি রাখেন সেক্ষেত্রে দেখবেন বেলন চাকির মধ্যে কোনোদিনই কিন্তু ফাঙ্গাস ধরবে না। আর এই বেলন চাকি আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তবে অনেক সময় রুটি করার পর আমরা বেলন চাকি ডাইরেক্ট কিচেনের সাইড করে রেখে দিই, এর ফলে দেখা যায় বেলন চাকির মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় টিকটিকি মুখ দিয়ে দেয়। পরের দিন আমরা যদি সেটা ভালোভাবে লক্ষ্য না করি বা বুঝতে না পারি, অনেক সময় সেই বেলন চাকি দিয়ে যদি রুটি পরোটা বানানো হয় সেক্ষেত্রে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা যখনই বেলন চাকি দিয়ে রুটি বেলবেন, বেলার পর একটা পরিষ্কার আপনারা প্লাস্টিকের মধ্যে এইভাবে করে রেখে দেবেন। আমি এখানে আটার প্লাস্টিক ব্যবহার করেছি, তাহলে দেখবেন কোনো পোকামাকড় মুখ দিতে পারবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছে পরবর্তী। নিয়েছি বেশ কিছুটা ভেজা জামা কাপড়। এখন যেহেতু বর্ষার সময় মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় শোকাতে অনেকটাই সমস্যা হয়। বিশেষ করে মোটা ধরনের যে প্যান্টের রাবারের সাইডগুলো থাকে সেগুলো দেখবেন শোকাতেই চায় না। তাছাড়াও অনেক সময় বাচ্চাদের যদি স্কুল ড্রেস ধুয়ে দিই বা অফিসের ড্রেস ধুয়ে দিই সেক্ষেত্রেও সমস্যা হয়, কেন কি সেই জামা কাপড় আমাদের এমার্জেন্সি থাকে, সেগুলো কিন্তু আমাদের প্রয়োজন হয়ে থাকে।
অন্যান্য জামা কাপড় না শুকালেও আমরা অন্য ব্যবহার করলেও স্কুল ড্রেস বা অফিসের যে ড্রেসগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের শুকানোর খুবই দরকার হয়। অনেকেরই বাড়িতে কিন্তু ওয়াশিং মেশিন থাকে না, সেক্ষেত্রে কী করবেন, আমরা প্রেশার কুকারে দেখবেন প্রত্যেকে কোনো না কোনো কিছু রান্নাবান্না করে থাকি। রান্না করার পর কি হয়, আমরা সাথে সাথেই কিন্তু সেই খাবারটা রান্না করার বের করে নিই না। তো দেখবেন অনেকক্ষণ পর্যন্ত প্রেশার কুকারটা গরম থাকে, তো গরম প্রেশার কুকারের মধ্যে যে জামা কাপড় আপনাদের ঠিকভাবে শুকাবে না, এইভাবে করে কিছুক্ষণ করে রেখে দেবেন আর উল্টো পাল্টা করে এইভাবে করে আপনারা শুকিয়ে নেবেন। গরম প্রেশার কুকারের যে তাপটা থাকে, যার কারণে দেখবেন মোটা ধরনের যে জামা কাপড়গুলো হালকা ভেজা থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করবে। আর যদি একটু বেশি ভেজা থাকে সেক্ষেত্রে দেখবেন বাষ্পটাও কিন্তু বেরোতে শুরু করবে। তবে আমি এইভাবে জামা কাপড় শুকাচ্ছি বলে যে আপনাদেরও শুকাতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের একদম প্রয়োজন হয়ে থাকে, বিশেষ করে স্কুল ড্রেস বা অফিসের ড্রেস যেগুলো একদমই প্রয়োজন শুকায়নি, সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে সহজেই শুকিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।